কালিহাতীর বাংড়া ইউনিয়নের পাথালিয়ায় জমজমাট বিএনপির সম্মেলন প্রস্তুতি। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে। কালিহাতীর বাংড়া ইউনিয়নের পাথালিয়ায় জমজমাট বিএনপির সম্মেলন প্রস্তুতি চলছে। বুধবার এগারো ডিসেম্বর দুপুর দুইটায় বাংড়া ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি সুলতান গিয়াসের নিকট জানা যায়, বাংড়া ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপি এর উদ্যোগে আগামী চৌদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে পাথালিয়া হাইস্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রত্যাশিত বাংড়া ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির সম্মেলন। এ উপলক্ষে চলছে দলের শেষ মুহূর্তের প্রস্তুতি। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন কেন্দ্রীয় ঢাকা বিভাগীয় জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজীর আহমেদ টিটো। দলীয় সভাপতি মো. সুলতান গিয়াসের নেতৃত্বে সম্মেলনের সকল কার্যক্রম এগিয়ে চলছে। ফজরের নামাজ থেকে গভীর রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে তিনি দলীয় কার্যক্রমে নিজেকে সম্পৃক্ত রেখেছেন। তার বর্তমান বয়স আনুমানিক সত্তর বছর হলেও কর্মস্পৃহা ও উদ্যমে তিনি অনেক তরুণকেও ছাড়িয়ে যাচ্ছেন।
জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে আমার সভাপতির জায়গা থেকে অত্র ইউনিয়নের সমস্ত
সভাপতি সুলতান গিয়াস বলেন, জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মী ও সমর্থকদের আন্তরিকভাবে আহ্বান জানাই, সম্মেলনে উপস্থিত হয়ে একে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করুন।
বিএনপির সমর্থিত লোকদেরকে এই অনুষ্ঠানে বা এই সম্মেলনে উপস্থিত থাকিয়া সম্মেলনটাকে সাফল্যমণ্ডিত যাতে হয়, এই জন্য আমি সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানাচ্ছি।
দলীয় নেতাকর্মীরা মনে করছেন, বেনজির আহমেদ টিটোর উপস্থিতি সম্মেলনে নতুন উদ্দীপনা যোগ করবে এবং সাংগঠনিক শক্তি আরও সুদৃঢ় হবে।
শেষ করে বাংলাদেশ জিন্দাবাদ।
নেতাকর্মীদের মধ্যেও দেখা গেছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
স্থানীয় নেতারা বলছেন, সম্মেলনের মাধ্যমে বাংড়া ইউনিয়নের রাজনীতিতে নতুন দিক উন্মোচিত হবে এবং বিএনপির কার্যক্রম আরও সুসংহত ও শক্তিশালী হবে।
আমাদের কালিহাতীর।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলাধীন বাংড়া ইউনিয়নের জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি জনাব সুলতান গিয়াস আপনার নিকট সবিনয়ে জানতে চাচ্ছি, আপনারা ইউনিয়ন বিএনপি সম্মেলন করতে যাচ্ছেন আগামী চোদ্দই ডিসেম্বর, এ ব্যাপারে দু চারটি কথা বলার জন্য আপনাকে সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ আমার সাংবাদিক ভাইকে। আমরা আগামী চোদ্দই ডিসেম্বর রোজ শনিবার বাংড়া ইউনিয়নে অবস্থিত পাথালিয়া হাই স্কুল মাঠে বাংড়া ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে একটি সভা আহ্বান করেছি। এই সভায় বাংড়া ইউনিয়নের আপামর জনসাধারণ উপস্থিত হওয়ার জন্য অনেক গ্রাম থেকেই তারা সদয় সম্মতি জ্ঞাপন করেছেন আমাদেরকে। এই সম্মেলনে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য সদয় সম্মতি দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব বেনজির আহমেদ টিটু ভাই। আমরা বেনজির আহমেদ টিটু ভাইয়ের নেতৃত্বে এই কালিহাতী উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ছায়াদলে আমরা ঐক্যবদ্ধ হয়ে তার আহ্বানে সাড়া দিয়ে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। আগামী শনিবার এই সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের বিভিন্ন ঊর্ধ্বতন নেতৃবৃন্দ এখানে উপস্থিত থেকে একত্রিশ দফা ভিতরে কি বিষয়বস্তু রয়েছে তা খুঁটিনাটি জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ওনারা বিবৃতি প্রদান করবেন। হ্যালো, জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে আমার সভাপতির জায়গা থেকে অত্র ইউনিয়নের সমস্ত বিএনপির সমর্থিত লোকদেরকে এই অনুষ্ঠানে বা এই সম্মেলনে উপস্থিত থাকিয়া সম্মেলনটাকে সাফল্যমণ্ডিত যাতে হয়, এই জন্য আমি সংশ্লিষ্ট সকলকেই অনুরোধ জানাচ্ছি।
তারপরে শেষ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের কালিহাতীর কৃতি সন্তান জনাব বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।